খড়গপুরে এক ঐতিহাসিক প্রস্তুতি সভা। একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে উত্তাল পশ্চিম মেদিনীপুর। তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে দেখা গেল প্রবল উদ্দীপনা, জয়ের দৃঢ় সংকল্প। স্থান খড়গপুর সহ তৃণমূলের নেতৃত্বে বসল প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন সাংসদ জুন মালিয়া, জেলা নেতৃত্ব ও ব্লক স্তরের নেতা কর্মীরা। সভা মঞ্চে উঠে একাধিক বার্তা স্পষ্ট করে দেন তারা। একুশে জুলাই শুধুই একটি দিন নয়, এটা শহীদদের প্রতি শ্রদ্ধা, সংগঠনের শক্তি প্রদর্শনের দিন। আর এই দিনে কলকাতার ধর্মতলা ভরবে তৃণমূলের কর্মীদের ঢলে, এমনই আশ্বাস দিলেন খড়গপুর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান প্রদীপ সরকার।
যে আমাদের সবাইকে এক থাকতে হবে, একসাথে কাজ করতে হবে, কারণ যুদ্ধ হবে, মহাযুদ্ধ হবে। ছাব্বিশের যুদ্ধ কঠিন, কিন্তু ছাব্বিশের যুদ্ধ আমরাই জিতবো, কারণ আমাদের সাথে মামা মাটি মানুষ আছে, আমাদের সাথে বাংলা আছে। আজকে তারা বলছে নারী সুরক্ষা নিয়ে কথা, তাদের বলি যে আজকে একটি মেয়ে, সে উড়িষ্যায় থাকতো, সে উড়িষ্যার মেয়ে, উড়িষ্যার কলেজে পড়তো সেই মেয়ে। আপনারা অলরেডি জানেন হয়তো এখানে অনেকেই যে সেই মেয়েটি।
দেখুন, এই বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আজকে শুরু হলো। যে আগে দিলীপ ঘোষ বলছে আমি প্রার্থী হবো, হিরণ বলছে আমি প্রার্থী হবো। হিরণকে খড়গপুরে চার বছর মানুষ দেখতে পায় না, খুঁজে পায় না। দিলীপ ঘোষও খালি বক্তব্য রাখা ছাড়া খড়গপুরে এমপি এমএলএ হিসেবে কোনো উন্নয়ন করেনি। তো সেই জন্য এটা বিজেপির ব্যক্তিগত ব্যাপার, ওদের দলের ব্যাপার, আমরা এ ব্যাপারে ঢুকবো না। আমরা একুশে জুলাইকে সামনে রেখে আজকে মিটিংটা আমরা অর্গানাইজ করেছিলাম। আমাদের নেত্রী জুন মালিয়া এসেছিলেন। আমরা আশাবাদী খড়গপুর শহরে যেভাবে আজকে কর্মীরা সাড়া দিয়েছে, একুশে জুলাই প্রচুর মানুষ যাবে। সাথে সাথে ছাব্বিশে নির্বাচন খড়গপুর শহর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো। না না, এই বছর একুশ তো অনেক তাৎপর্যপূর্ণ, আর একুশের রেকর্ড একুশই ভাঙে। যা আগামী গত বছর যেটা চব্বিশে হয়েছিল, এবছর পঁচিশ, তার থেকেও বেশি রেকর্ড সংখ্যক বেড়ে আরো বেশি লোক আসবে, এটা আমরা বিশ্বাস করি। শহীদ উনি তো জানেন না যে আমাদের তেরো জনকে শহীদ হচ্ছিল। নাইনটি থ্রিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে মারার চেষ্টা হয়েছিল। তৃণমূল কর্মীরা ওখানে তখন কংগ্রেস ছিল, যুব কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করেছিল, সিপিএম এর বন্দুক বাহিনীর কাছে তাদের হাতে মরতে হয়েছিল। তার প্রতিবাদে প্রতিবার শহীদ দিবস পালন হয়, এবারও ব্যতিক্রম নয়। আর প্রতিবারে শহীদ দিবস তার রেকর্ডকে প্রতিবাদ নতুন রেকর্ড ভাঙে, এবছরও তার ব্যতিক্রম হবে। দেখুন, উনি অনেক বড় নেতা, উনি কেন আসছেন আমি জানি না। ইলেকশন এলে ওনারা বাইরে থেকে আসেন, আপনারা জানেন ওরা যা যাবো বাইরে থেকে আসেন, আবার কিছু কাজ হয় চলে যান। সেই জন্য কে এলো গেল বড় কথা না, আমরা আমাদের কাজে বিশ্বাসী। আমরা আগামী দিন আমাদের যে উন্নয়ন সেটাকে সামনে রেখে খড়গপুর শহর।